আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এক ধরনের মিথ শুরু হয়ে গেছে। তাকে সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা হচ্ছে। এ যাবৎকালে সরকারের যত ব্যর্থতা এবং যত অপারগতা, সব কিছুর জন্য তিনি নিজে খুব সুকৌশলে নিজেকে সব কিছুর ঊর্ধ্বে রাখতে পেরেছেন, অথবা তার যারা মাস্টারমাইন্ড রয়েছেন। এর কারণ হলো, যখনই কোনো মহামানব তৈরি করা হয়, তারপরে অতিমানব তৈরি করা হয়, সেই মহামানব এবং অতিমানবকে কেন্দ্র করে একটা বিশাল বলয় কাজ করে। কখনো নবরত্ন কাজ করে, কখনো সপ্তরত্ন কাজ করে, কখনো শত শত মানুষ, যাদের কাজই হলো একজন মানুষকে মহামানব তৈরি করা। আপনারা জানেন যে আমাদের এই বাংলাদেশে অনেক পীর আছে যাদেরকে জামাত পছন্দ করে না, তথাকথিত পীর। তো এই পীরদেরকে মহামানব বানানোর জন্য, অর্থাৎ পীরের অনেক অলৌকিক ক্ষমতা রয়েছে, তো এগুলোর জন্য অনেক নাটক তৈরি করা হয়। একজন মহিলার বাচ্চা হয় না, পীর সাহেব ফু দিয়েছেন, অমনি সঙ্গে সঙ্গে মহিলার বাচ্চা হয়ে গেছে। আর সেই ঘটনা হাজার হাজার মানুষ ঢোল পিটিয়ে সারা দেশে প্রচার করছে। পীর সাহেবের টাকা দরকার, কেউ তো পকেটে হাত দিয়ে টাকা দেয় না। পীর সাহেবের নিজেদের লোকই সাধারণ জনগণকে দেখিয়ে দেখিয়ে টাকা দেওয়া শুরু করলেন এবং বললেন যে আব্বা বা হুজুর, আব্বাজান, আপনার এই দরবারে গতবার এসে গোপনে একশো টাকা দিয়ে গেছিলাম, আমার এই মনের আশা পূর্ণ হয়েছে, এবার আমি দশ হাজার টাকা দিলাম। পাশে যে লোকটি তামসা দেখার জন্য দাঁড়িয়েছিলেন তার ইমান নষ্ট হয়ে গেল মুহূর্তের মধ্যে। তিনি তার জীবনের যে কোনো একটা সমস্যা, সেটা প্রেম হোক, ভালোবাসা হোক, অপ্রাপ্তি হোক, তিনি সঙ্গে সঙ্গে সেই পীর বাবার পায়ের উপর পড়ে গেলেন। তো এভাবে পীরকে কেন্দ্র করে একটা বিশাল ব্যবসা, তারপরে মাজারকে কেন্দ্র করে একটা বিশাল ব্যবসা বাণিজ্য, এটা সারা বাংলাদেশে আবহমান কাল থেকে চলে আসছে। এবং এই কাহিনীটি কতটা নির্মম এবং নিষ্ঠুর সেটি সৈয়দ ওয়ালিউল্লাহ তার লাল সালু উপন্যাসে অসাধারণভাবে তিনি তুলে ধরেছেন। এই লাল সালু, যেটার আবার চলচ্চিত্র হয়েছে, সেটাও মোটামুটি সুন্দর হয়েছে। তো এভাবে ফেরাউন জমানাতে, ধরুন পীর মুর্শিদদের এই ঘটনা বাংলাদেশের কথা বললাম, ফেরাউন জমানাতে এভাবে ফেরাউনদেরকে আল্লাহ বানানো হতো, অতিমানব বানানো হতো, দেবতা বানানো হতো, দেবতার পুত্র বানানো হতো।
তারপরে মিশরের পরে আপনি যদি ধরেন পারস্য, সেখানেও সেই প্রাচীন জামানাতে তাদেরকে আল্লাহ বানানো হতো। এরপর গ্রিসে চলে আসেন, সেখানে তো রীতিমতো দেবতা, দেবতার পুত্র তারাই শাসন করতো। এমনকি আলেকজান্ডার, আপনি তার ইতিহাস পড়ে দেখবেন, তার মা, আলেকজান্ডারের যে মা, তিনি বলেছেন যে আলেকজান্ডারের যে পিতা ফিলিপ, তার সঙ্গে তার সঙ্গমে আলেকজান্ডারের জন্ম হয়নি। একটি দেবতা অজগর সাপ রূপে তার কাছে এসেছে এবং সে অজগর সাপের সঙ্গে সঙ্গমে রত হয়ে তারপরে এই আলেকজান্ডারকে গর্ভধারণ করেছে একেবারে শৈশব থেকে। তো এই যে মানুষকে বড় বানানোর যে একটা প্রাকৃতিক যে উপাদান আমাদের সমাজে, পারিপার্শ্বিক উপাদান, পরি তারপরে পরিবেশগত একটি উপাদান, এটি বহু যুগ ধরে চলছে এবং এটা বাংলাদেশেও চলছে। ধরুন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি বুঝতে পারতেন যে তার অত জ্ঞান গরিমা নেই, তার লেখাপড়ার মান ভালো না, তিনি বুঝতে পারতেন। শোনা কথা, শোনা কথা না ঠিক একেবারে এটা লিখেছেন, সেটা হলো যায় যায় রহ দিনের যে সম্পাদক ছিলেন শফিক রহমান, তার বাবা সাইদুর রহমান, তিনি জগন্নাথ কলেজের প্রিন্সিপাল ছিলেন এবং বঙ্গবন্ধুর সরাসরি শিক্ষক। তো একদিন তিনি বঙ্গবন্ধুকে গিয়ে বললেন যে মুজিব, তুমি কি করছো? তোমার তো একের পর এক শুধু ব্যর্থতা দেখা যাচ্ছে এবং তুমি তো ভালো করতে পারছো না। তখন তিনি খুব দুঃখ করে বলছেন যে স্যার, আপনার মনে আছে যে আমি যুক্তিবিদ্যাতে কত পেয়েছিলাম? বলে যে না, মনে নাই। তো উনি বললেন যে আমি এত নম্বর পেয়েছিলাম, ফেল করেছিলাম। তো যে ছাত্র যুক্তি মানে না, যুক্তি বোঝে না এবং যুক্তিবিদ্যায় ফেল করে, তো তার কাছে আপনি এর চেয়ে তার কি ভালো শাসন আশা করতে পারেন? তো দেখুন, তার এতটা আত্ম উপলব্ধি হওয়া সত্ত্বেও তার কান ভারী করার জন্য লোকের অভাব ছিল না, তাকে বিপথে পরিচালিত করার জন্য লোকের অভাব ছিল না, তাকে জাতির পিতা বানিয়ে তারপর তার দ্বারা অনেকগুলো ভুল সিদ্ধান্ত নেওয়ার জন্য লোকের অভাব ছিল না। একই অবস্থা ঘটেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ক্ষেত্রে। তো সে নিয়ে আমি যেহেতু এখন এই দলটা করি, এটা নিয়ে আমি বিস্তারিত বললাম না। আবার একই ঘটনা ঘটেছে এরশাদের ক্ষেত্রে, এবং এরশাদের ক্ষেত্রে যারা এই ঘটনাটা ঘটেছেন, এরশাদের দুটো দুর্বলতা, তার নারী সংক্রান্ত দুর্বলতা আর অর্থ সংক্রান্ত দুর্বলতা। এই দুটো দুর্বলতাকে কাজে লাগিয়ে বিরাট একটা শ্রেণী বিরাট একটা শ্রেণী তাকে বিপথে পরিচালিত করেছে।
তার মধ্যে কাব্য প্রতিভা জাগিয়ে দিয়েছে। বলা হয়েছে যে আপনার মতো কবি আর এই পৃথিবীতে নেই। ফলে তিনি কবিতা রচনা শুরু করলেন এবং রাজ্যের কবিদেরকে নিয়ে তিনি সম্মেলন করলেন এবং পৃথিবী থেকেও নামকরা কবিদেরকে এনে তিনি সম্মেলন করলেন। এবং যখন একটা মানুষ ইলিউশনের জগতে চলে যায়, কল্পনার জগতে চলে যায়, কাব্যিক জগতে চলে যায়, তখন তাকে ধ্বংস করা যত সহজ, এটা অন্য কোনোভাবে সম্ভব নয়। তো এই যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা বেগম জিয়াকে বিভ্রান্ত করা হয়েছে, শেখ হাসিনাকে পনেরো বছর ধরে বিভ্রান্ত করা হয়েছে, তিনি নিজেই বিভ্রান্তির মধ্যে ছিলেন, তার সঙ্গে এমনি নাচুনি বুড়ি, তার উপর আবার ঢোলের বাদ্য। তো এক ঝাঁক দুষ্ট বদমাশ লোকদেরকে তিনি পেয়েছিলেন সাহায্যকারী হিসাবে, তোষামোদকারী হিসেবে, দালাল হিসাবে। তারপর আরও অনেক যারা শেখ হাসিনাকে সর্বনাশ করে ছেড়েছে। ঠিক ওই মানুষগুলোর প্রেতাত্মা এখন বাংলাদেশে ঘোরাফেরা করছে জামাতকে নিয়ে, তারপরে ডক্টর ইউনূসকে নিয়ে, আর এই যে নতুন যারা ছাত্র এনসিপি তাদেরকে নিয়ে। এখন এনসিপির যারা নেতৃবৃন্দ তাদের কাছে গিয়ে বলার চেষ্টা করছেন যে যদি বাবুর বারো বছর বয়সে সিংহাসনে আরোহণ করতে পারে, যদি আকবর তেরো বছর বয়সে দিল্লির সিংহাসনে বসতে পারেন, তাহলে আপনারা কেন পারবেন না? উনিশশো চুয়ান্ন সনে বঙ্গবন্ধু চব্বিশ বছর বয়সে, চৌত্রিশ বছর বয়সে তিনি মন্ত্রী হয়েছেন। তারপরে তিনি যাকে বলা হয় আওয়ামী লীগের সেক্রেটারি হয়েছেন আরও অল্প বয়সে। তাহলে নাহিদ কেন পারবে না, সার্জিস কেন পারবে না? এই কথাগুলো তাদেরকে বলা হচ্ছে। তারা যে কথাই বলছেন বলা হচ্ছে যে ও মাই গড, এরকম স্বর্গীয় বাণী, এমন সুন্দর বাণী, এরকম ইন্টেলেকচুয়াল ভাষা আমরা তো কখনো শুনিনি। এবং এই সকল কথা যদি একজন মেজর জেনারেল বলেন, একজন সাংবাদিক, আমাদের মতো একজন রাজনীতিবিদ বলেন, একজন সিনিয়র সাংবাদিক বলেন, একজন সচিব বলেন, বলেন তো ওই যুবকদের যে মন, মানসিকতা, চিন্তা চেতনা কোথায় গিয়ে পৌঁছে। এরপর জামাতের যারা নেতা, ধরুন প্রথম দশজন নেতা, গত পনেরো বছরে বেশিরভাগ সময় তারা পালিয়েছিলেন, বেশিরভাগ সময় তারা জেলখানাতে ছিলেন। এরা সবাই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে এসেছে, বাড়ি গাড়ি এদের কারোরই নেই। তারপরে এরা বেশিরভাগই আরবির লাইনে পড়াশোনা করেনি। এখন এদের সাথে যদি আরবি জানা কিছু মানুষ, সচ্ছল কিছু মানুষ, শিল্পপতি কিছু মানুষ, যাদের গাড়ি বাড়ি আছে, রাজনীতি যারা বোঝেন, তারা গিয়ে যদি বলেন হুজুর আপনি জিন্দাওলি, আপনার চেহারার মধ্যে নূর ঝলমল করছে, আপনাকে দেখলে পাপ ক্ষয় হয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে যে সকল অলি আল্লাহর কথা বলেছেন, যাদেরকে আল্লাহ বন্ধু হিসেবে গ্রহণ করেছেন এবং যাদের হাত আল্লাহর হাত, যাদের মুখ আল্লাহর মুখ, আপনি তো সেই অলি আল্লাহ, আপনি এ যুগের মুজাদ্দিদ। আপনাকে বা আপনাদেরকে আমরা যে পেয়েছি, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে খেলাফত প্রতিষ্ঠা করবেন আপনাদের মাধ্যমে, এবং আপনাদের এই হাত দিয়েই একটা সময় এমন একটা ভাইব উঠবে সারা দুনিয়াতে, যার ফলে ইমাম মাহাদি চলে আসবে। You are the beginner of Imam Mahdi. আপনি বলেন তো মাথা ঠিক থাকে? কখনই মাথা ঠিক থাকে না। আমার মতো ক্ষুদ্র মানুষও যদি আমি এই কথাগুলো গুছিয়ে এরকম জামাতের যে কোনো নেতাকে বলি, সে কনফিউজড হয়ে যাবে। এর কারণ হলো জামাতে এখন যারা আছেন টপ টু লো, এখন তাদের চাইতে আমি সংসদ সদস্য হয়েছি, আমি তাদের চাইতে প্রায় সবার সাথে আমার ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো ছিল, আমার পারিবারিক অবস্থা সব মিলিয়ে মানে তারা আমাকে ইগনোর না করে আমাকে রেসপেক্ট করে। তো রেসপেক্টের জায়গাতে গিয়ে যদি আমি তেল মারি এভাবে কথাগুলো বলি, তাদের অবস্থা কি হবে? তা আমার চেয়ে বড় বড় মানুষগুলো যখন তাদেরকে এই সকল কথাবার্তা বলছেন যে আপনি যে ধরনের মানুষ, আপনি তো এই গাড়িতে চলতে পারেন, আপনার হেলিকপ্টারে চড়া উচিত, আপনার রোলস রয়েসে চড়া উচিত, এই না হলে আপনি একটা দেশ চালাবেন, আপনি যদি একটা অডিতে না চড়েন, আপনি যদি একটা বিএমডব্লিউ মার্সিডিজে না চড়েন, আপনার ভিতরে আভিজাত্য হবে না। ফকির দিয়ে কখনো রাজ্য পরিচালনা করা যায় না। মুহূর্তের মধ্যে দেখবেন যে ইমান নড়বড় হয়ে গেছে। তো এনসিপির কথা বললাম, জামাতের কথা বললাম, এখন ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বলি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যদি কেউ তেল মারতে চায়, গিয়ে তাকে যদি বলে যে স্যার আসসালামু আলাইকুম, স্যার আপনি কি একটা কথা খুব গভীরভাবে চিন্তা করেছেন? তো তিনি অবাক হয়ে ভাববেন যে কি কথা, আপনার উপর তো স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ভর করেছেন এবং মুখে দাড়ি আছে, টুপি আছে, তা আল্লাহ আবার কিভাবে ভর করেন? ওনার যেহেতু সেকুলার মানুষ, আল্লাহ কিভাবে ভর করেন? তো বললেন যে ধরুন আল্লাহ রাব্বুল আলামিন তো সব কাজই মানুষকে দ্বারা করান, মানুষের মধ্য থেকে খলিফা নিয়োগ করেন, মানুষের মধ্য থেকে অলি আল্লাহ নিয়োগ করেন। তো এই জমানাতে আল্লাহর যে অভীষ্ট লক্ষ্য, সেই লক্ষ্যগুলো বাস্তবায়ন করার জন্য আল্লাহ আপনাকে মনোনীত করেছেন। আপনি কি এটা টের পাচ্ছেন? তো বলে যে না, আমি তো সেটা টের পাচ্ছি না, এটা কি করে সম্ভব? তখন যে তেলবাজ সে বলল যে আপনি দেখুন যে আপনার চেহারা একটা নুরানি ভাব চলে আসছে, আপনি চলাফেরা করতে গিয়ে লক্ষ্য করেন যে আগে যেভাবে দুর্বলতা অনুভব করতেন সেই দুর্বলতাগুলো নেই।
আপনার যে রোগবালাইগুলো ছিল সেগুলো কমে গেছে এবং আপনি জীবন সম্পর্কে একেবারে হতাশ হয়ে যখন মৃত্যুর দ্বার প্রান্তে চলে গিয়েছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ফিরে এনেছেন। এটাই হলো অলি আল্লাহদের পরীক্ষা। অলি আল্লাহ গাউস কুতুবদেরকে আল্লাহ পরীক্ষা করেন, করে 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 এমন জায়গাতে নিয়ে যা নিয়ে গিয়ে তারপরে তাকে সেখান থেকে ফেরত নিয়ে আসেন। এবং আপনাকে এই যে ক্ষমতায় যে বসিয়েছেন, আপনি তো এটা আশা করেননি, এটা আল্লাহর ডিজায়ার। এখন এই কথা শোনার পরে আপনি চিন্তা করেন যে এই মানুষটার মনে কি চিন্তা হবে। তিনি হয়তো পাল্টা প্রশ্ন করতে পারেন যে আল্লাহ আমাকে পছন্দ করবেন কেন, আমি তো কখনোই ধর্মকর্ম করিনি, নামাজ কালাম পড়িনি। তখন তারা বলবে যে এটাও আল্লাহর একটা ডিজায়ার। এর কারণ হলো আপনি যদি সারা জীবন আমাদের মতো ধর্মকর্ম করতেন তাহলে নাস্তিকদের যে দুনিয়াটা কি, শুয়োরের মাংস খেলে যে কেমন লাগে আপনি এটা তো বুঝতে পারতেন না, মদ খেলে কেমন লাগে, পশ্চিমা দুনিয়ারা যে একে অপরের বউ নিয়ে তারা যে নাচানাচি করে, এই দৃশ্য যদি কেউ না দেখে তাহলে তার মধ্যে ঘৃণা জাগ্রত হবে না। আপনার মন তো মুতমাইন্না, আপনি তো মুতমাইন্নার পর্যায়ে পৌঁছে গেছেন, আপনার কোনো লোভ নাই, লালসা নাই, পৃথিবীর সব কিছু আপনি দেখেছেন। দেখার পরে ইসলামের যে সৌন্দর্য, পবিত্রতাটা, এটাও আপনার কাছে এখন উদ্ভাসিত হয়েছে। এই যে আপনি যে ঈদের ময়দানে গেলেন, ওখানে গিয়ে আপনি যে স্বর্গীয় অনুভূতি পেয়েছেন, বেহেশতি পরিবেশ পেয়েছেন, মানুষ আপনাকে অন্তর থেকে যেভাবে একটি স্পর্শ করার জন্য যেভাবে তারা ছুটে আসছিল, আপনার যদি এসএসএফ না থাকতো সমস্ত মানুষ আপনাকে রাত রীতিমতো মাথায় নিয়ে তারা কি করতো আপনি কল্পনাই করতে পারেন না। আচ্ছা, এই কথার উনি কি উত্তর দিবেন বলেন তো? তো এইভাবে তেল বাজরাজে যমুনাতে ঘোরাফেরা করছে না, তাকে নিয়ে কথাবার্তা হচ্ছে না, তা কিন্তু আপনি আমি বলতে পারছি না। ওই যে দেখেন এক হুজুর, যারা কয়েকদিন আগে তাকে সুদি ইউনূস বলে খুব গালাগালি করতে, এখন তারা বলছে যে এই ভদ্রলোক আজীবন থাকুক, উনি যতদিন জীবিত আছে বাংলার জমিনে যেন কোনো ইলেকশন না হয়। তো এইভাবে তাকে যদি তেল মারা হয় তাহলে তার মধ্যে এই যে ক্ষমতায় থাকার যে একটা লোভ, কামনা, বাসনা, এটা যদি জাগ্রত হয় আপনি কাকে দায়ী করবেন? তার প্রমাণ হলো যে ভাইব তোলা হচ্ছে এখন সমাজে বড় বড় মানুষের কাছ থেকে। তারা অনেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের চেয়ে জ্ঞানী, অনেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের চেয়ে ভালো ছাত্র ছিলেন ছাত্র জীবনে, এবং তাদের কর্মজীবনে ডক্টর ইউনূসের চেয়ে বেশি সফলতা রয়েছে, হয়তো নোবেল পুরস্কার পায়নি। এই সমস্ত মানুষ এখন বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্ট হিসেবে চাই। বুঝেন তাহলে এটার ইফেক্টটা কি? আবার এক গ্রুপ বলছে যে না, প্রেসিডেন্ট ভালো না, প্রধানমন্ত্রী হিসেবে তাকে চাই, প্রধানমন্ত্রী হলে তাকে মানাবে ভালো, দেশটা একটা গণতান্ত্রিক পরিবেশ, আর আদারওয়াইজ হঠাৎ করে প্রেসিডেন্সিয়াল ফর্মে যদি আমরা যেতে চাই তাহলে অনেকে ঝামেলা করবে, বরং প্রধানমন্ত্রী হিসাবে যদি তাকে আমরা মনোনীত করতে পারি সেটা অনেকটা ভালো হবে। এবং এই জন্য ইলেকশন টিলেকশন দরকার নাই, জাস্ট একটা অর্ডিন্যান্স জারি করে তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী হিসেবে তিনি আগামী পাঁচ বছর ক্ষমতা চালাবেন দু হাজার উনত্রিশ সন পর্যন্ত বা ত্রিশ সন পর্যন্ত। তারপর তার যারা উপদেষ্টা রয়েছেন তারা নতুন উপাধি নেবেন মন্ত্রী হিসেবে। কে কী করবে, কারো কিছু করার এখন সাধ্য আছে? যেখানে জামাতের মতো দল, ইসলামের সমস্ত দলগুলি ইউনূস সাহেবের প্রশংসা করছে, যেখানে বিএনপি ক্রমশ একা হয়ে গেছে এবং বিএনপি একবার ভারতের দিকে নজর রাখে, একবার দিল্লির দিকে নজর রাখে, একবার কলকাতার দিকে রাখে, আবার তারেক রহমান সাহেব কি বলে, তারা তাদের নিজেদের ঢলি পিটিয়ে সারতে পারছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে চিন্তা করার সময় নাই, কাজেই যা করার ইমিডিয়েটলি করে ফেলতে হবে। এবং এই জন্য সামাজিক মাধ্যমে যে উন্মাদনা তৈরি হয়েছে, সামাজিক মাধ্যমে যে নতুন নাটক শুরু হয়েছে, সেই নাটকের পরিণতি যে কোথায় গিয়ে ঠেকে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই বলতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।